বন্ধুরা, গ্রীষ্মের শুরুতে এই জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এই জানুয়ারি মাসের লাস্ট এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কাজ বা এই জবা গাছের পরিচর্যা আপনাদের করতে হবে। এই পরিচর্যাগুলো যদি না করেন, এই জবা গাছে ঠিকঠাক ফুল আপনারা এই কিন্তু গ্রীষ্মকালের শুরুর থেকে একদম গ্রীষ্মকালের শেষ অবধি আপনারা ফুল পাবেন না। বন্ধুরা, এই জানুয়ারি মাসের এই সময়টায় খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের জবা গাছের জন্য। জবা গাছের ডরমেন্সি পিরিয়ড আমরা জানি শীতকাল। বন্ধুরা, তা সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে কতগুলো জবা ফুল ফুটেছে। এই শীতকালের মধ্যেও এত জবা ফুল ফুটেছে। বন্ধুরা, আমি কি কি পরিচর্যা করব এরপরে আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখতে পাবেন। জবা গাছে গুরুত্বপূর্ণ যদি পরিচর্যাগুলো না করা হয় বন্ধুরা, এই ফুল হবে না। জবা গাছে বিভিন্ন রোগ পোকার আক্রমণ হবে, জবা গাছের কুড়িগুলো হলেও সেই কুড়িগুলো পড়ে যাবে বা পচে যাবে। বন্ধুরা, এই ভিডিওতে এই জিনিসগুলোই আমি ধীরে ধীরে আলোচনা করছি। আপনারা এই ভিডিওটা পুরোটা দেখুন, ভিডিওটার সঙ্গে থাকুন। কোনো মতে ভিডিওটাকে বন্ধুরা স্কিপ করবেন না। যদি স্কিপ করেন সেখানের সেই পয়েন্টটি মিস হয়ে যাবে আপনার। যদি মিস হয়ে যায় বন্ধুরা, এই জবা গাছে পরের বছর কিন্তু আপনি ঠিকঠাক ফুল পাবেন না। তো এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন। জবা গাছের এই গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গাছের প্রুনিং। আমরা এই সময় জবা গাছে হার্ড প্রুনিং করব। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি প্রুনিং করেছিলাম দুটো পর্যায়ে এই গাছটা ভাগ করেছি আমি। একটা দেখুন, এই ডালটায় এখন ফুল ফুটছে, আপনারা ভালোভাবে দেখতে পাবেন। দেখুন এখানে কুড়ি হয়েছে। আমি ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য। এখানে দেখুন কুড়ি হয়েছে বন্ধুরা, এটাতে কিন্তু ফুল হচ্ছে। আবার নিচ থেকে আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলছি, নিচের দিকটা একটু দেখান আপনি। হ্যাঁ, এই যে দেখুন, এখান থেকে আবার কিন্তু নতুন ডাল গজিয়েছে। যে ডালগুলো দেখুন, এখানে ডাল বলতে কুড়িও আছে। তাহলে আমি কি করব, এই গ্রীষ্মকালের জন্য এই ডালগুলো, শীতকালে এই ডালগুলো থেকে অলরেডি আমরা ফুল পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন এই ডালটা, যে উপরের যে ডালটা আছে, এই ডালটা আমরা এখন হার্ড প্রুনিং করব। অর্থাৎ এই ডালটাকে আমরা পুরো কেটে দেবো এবং নিচ থেকে আবার নতুন গাছ বেরোবে। দেখুন নতুন ডাল বেরোচ্ছে নিচ থেকে, সেই ডালগুলো আমরা হালকা হালকা করে কেটে দেবো, যাতে কেটে দিলে এই গাছটা যেটা হবে এখান থেকে পুরো একদম ঝোপালো গাছ হবে। বন্ধুরা দেখুন আমি কিভাবে করছি। আমরা এখানে এই যে ডালটা আছে, এই ডালটাকে আমরা পুরো কেটে দেবো। এই ডালের দেখুন এভাবে কাটছি আমরা, এইভাবে কেটে দেবো আমরা, একদম হার্ড প্রুনিং করবো। দেখুন এখান থেকে কিন্তু নতুন ডাল গজাচ্ছে। বন্ধুরা, আমরা এই ডালগুলো কাটবো না, এই ডালগুলো গ্রীষ্মকালে আপনাদের নতুন ফুল দেবে। বন্ধুরা, আপনারা যেটা করবেন, আপনারা এই নিচের থেকে যদি আপনাদের ডাল গজিয়ে থাকে সেই ডালগুলো কাটবেন না, জাস্ট উপরের যে ডালটা সেই ডালটা আপনারা কেটে দেবেন। যাতে গাছে প্রুনিং করলে কি হয়, গাছ থেকে নতুন নতুন অনেক ডাল বেরোয়, যে ডালগুলোতে আবার ফুল ফোটে। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন এই যে গোড়াটা আছে, গোড়াটা অনেকটা মোটা, এর থেকে দেখুন এখান থেকে একটা ডাল গজিয়েছে, এখান থেকে যে ডালগুলো গজিয়েছে এগুলো দেখুন এখন থেকে কুড়ি আসতে শুরু করেছে। অর্থাৎ যেই গ্রীষ্ম পড়বে সেই গ্রীষ্মকালে কিন্তু প্রচুর ফুল ফুটবে বন্ধুরা।
জবা গাছ থেকে ফুল পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় হলো গাছে সার প্রয়োগ, গাছের সুষম খাবার দেওয়া। বন্ধুরা, আমরা এখানে সুষম খাবার হিসাবে গাছের আমরা এখানে ভার্মি কম্পোস্ট, এর সাথে পচা চা পাতা সেটা মেশানো আছে, সেই পচা চা পাতার সার এর মধ্যে আমরা দিয়েছি। এর মধ্যে দেওয়া আছে হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড, যেটা আমরা এই যে মিশ্রণটা আছে এর মধ্যে আমরা 1 চামচ হিউমিক অ্যাসিড, 1 চামচ ফুলভিক অ্যাসিড আমরা এর মধ্যে দিয়েছি। এর মধ্যে দেওয়া আছে শিংকুচি। বন্ধুরা, এটাকে আমরা এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা এটা গাছে ব্যবহার করব।
এবার কি করব, আমরা গাছের গোড়ার মাটিটা কুপিয়ে নেব। যখনই গাছের গোড়ার মাটিটাকে আপনারা কুপিয়ে নেবেন এবং সেখানে সার ব্যবহার করবেন। বন্ধুরা, এই যে গাছের গোড়া, আমি গাছটা কিন্তু লাগিয়েছি মাটিতে। আপনারা যদি গাছটা টবে থাকেন তাহলে আপনারা কি করবেন, এই টবটাকে আপনারা রিপোর্টিং করবেন, কারণ এই সময় গাছের খাবার কিন্তু অত্যন্ত জরুরি। আর তার সাথে মাটিটা আপনারা ব্যবহার করবেন। আমি এখানে কি করেছি, এখানে ইন্টারক্রপিং হিসাবে আমরা এখানে গাজর গাছ লাগিয়েছি। এই যে গাছের গোড়ার যে জায়গাটা, এই জায়গাটা যাতে নষ্ট না হয় বন্ধুরা, সেই জন্য আমরা এখানে গাজর গাছ লাগিয়েছি। আমি দেখাচ্ছি কিভাবে এই গাছের গোড়াটা কুপাবেন। প্রথমে কী করবেন, এই গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে এই আগাছাগুলোকে ভালোভাবে তুলে নেবেন। ভালোভাবে তুলে নিন আগাছাগুলোকে। আমি দেখাচ্ছি কিভাবে আপনারা গাছের সারটা ব্যবহার করবেন। এই আগাছা পরিষ্কার করার পর আপনারা গাছের গোড়ার মাটিটা ঠিক এভাবে কুপিয়ে নেবেন। এভাবে কোদাল পাওয়া যায়, সেই কোদাল দিয়ে আপনারা এভাবে কুপিয়ে নেবেন। দেখবেন এই গাছের গোড়ার মাটি কিন্তু কোনো মতে কোপাবেন না। গাছের গোড়া থেকে প্রায় এক চাক্ষরের ডিস্টেন্স এখানে রাখবেন, দিয়ে গাছের গোড়ার মাটিটা আপনারা কোপাবেন। দেখুন আমি কিভাবে কোপাচ্ছি। এভাবে আমরা গোলভাবে পুরো কুপিয়ে নেব গাছের গোড়াটা। প্রত্যেকটা জায়গা থেকে দেখবেন এক চাক্ষরের যেন ডিস্টেন্স থাকে। এই যে ডিস্টেন্সটা যেন এক আঙ্গুলের হয়, এই এক আঙ্গুলে এভাবে একটা গর্ত করে নেবেন গাছের চারপাশে। সাইজ অনুযায়ী বা আপনারা টবের সাইজ অনুযায়ী এই সারের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আমি দেখুন আমার গাছের সাইজ অনুযায়ী আমি এখানে একটা প্লেটের পুরো ভর্তি প্লেট আমরা এখানে এই সারটা ব্যবহার করছি। এভাবে আমরা কি করবো, গাছের গোড়াতে এভাবে হালকা হালকাভাবে ছড়িয়ে দেবো। এই গর্ততে আমরা ছড়িয়ে দেবো এভাবে। দেখুন আমি কিভাবে ছড়াচ্ছি বন্ধুরা। এভাবে গাছের গোড়াতে পুরো সারটাকে ছড়িয়ে দিন, প্রত্যেকটা দিক যেন সমানভাবে থাকে। আমরা সারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কি করব, এই যে আমরা মাটিটা যেটা কুপিয়ে রাখলাম, এই মাটিটাকে আমরা আবার গাছের গোড়ায় দিয়ে দেবো, এভাবে দিয়ে দেবো। এবার দেখুন গাছের গোড়াতে সবসময় মাটি দেবেন। দেখুন কিভাবে করছি, পুরো ভিডিওটা দেখুন কিভাবে করা হচ্ছে কাজটা। হয়ে গেল,
সার দেওয়া হবে। তারপর গাছে অবশ্যই জল ব্যবহার করবেন, গাছে জল দেবেন, ভালোভাবে জল দেবেন। যদি আপনারা টবে গাছ লাগিয়েছেন এই জবা গাছ, তাহলেও ওই টবে সার দেওয়ার পর আপনারা অবশ্যই জল দেবেন।
প্রুনিং করছিলাম তখন আমি লক্ষ্য করলাম গাছের কিছু পাতাতে এই
মিলিবাগের উপদ্রব দেখা গেছে। তার সাথে দেখলাম গাছের যে পাতাটা, সেই পাতাটা এইভাবে কিছুতে খেয়ে দিচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি, এবারে দেখুন আপনারা গাছের পাতাটা দেখুন কিছুতে ফুটো করে দিচ্ছে, খেয়ে দিচ্ছে। বন্ধুরা, গাছে যদি এই ধরনের কোনো সমস্যা হয় আপনারা চেষ্টা করবেন সবসময় জৈব পদ্ধতিতে এইসব জিনিসের নিয়ন্ত্রণ করা। সর্বদাই রাসায়নিক কীটনাশক বন্ধুরা ব্যবহার করবেন না। এবার জৈব পদ্ধতি বলতে আপনারা কি ব্যবহার করবেন, আপনারা কি করতে পারেন এই মুহূর্তে? আপনারা এই মুহূর্তে ইনোকে একটা জলে গুলে একটা ইনো প্যাকেট নেবেন, সেটাকে 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করুন। সাথে বেকিং সোডা ব্যবহার করতে পারেন, সামান্য শ্যাম্পু ব্যবহার করতে পারেন। নর্মাল ঘরোয়া পদ্ধতিতে করুন। আপনারা গাছে ন্যাপথলিন গুলে সেটাকেও স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 1 চামচ ন্যাপথলিন গুলে ভালোভাবে গাছে স্প্রে করুন। আমি কথা দিচ্ছি, এই স্প্রেটা করার পরে আপনার কাছে কিন্তু মিলিবাগ আর থাকবে না। এবার কি করবেন, এবার যেগুলো আমরা কাটলাম যেসব ডালগুলো বন্ধুরা, সেসব ডালে আপনারা যদি কোনো ফাঙ্গিসাইড পান, জৈব ফাঙ্গিসাইড হিসাবে আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ঘরোয়া হলুদ। হলুদের গোলা জল আপনারা গাছে স্প্রে করুন। 1 লিটার জলে 2 চামচ হলুদ গুলে ভালোভাবে স্প্রে করুন। এর পাশাপাশি যদি আপনারা রাসায়নিক করতে চান, আমি রাসায়নিকটা বলবো না যে আপনারা করুন, তাও বলছি যদি রাসায়নিক করতে চান সেক্ষেত্রে যে কোনো ফাঙ্গিসাইড, সেটা ম্যানকোজেব 75% হোক না কেন বা ম্যাটালক্সিল ম্যানকোজেব হোক, তাছাড়াও কার্বেন্ডাজিম হোক, যে কোনো ফাঙ্গিসাইডের প্রলেপ হালকাভাবে নিয়ে গাছে স্প্রে করে দিন। তাহলে এই যে ডালগুলো কাটা হলো, সেই ডাল কাটার থেকে যাতে আপনার গাছে ফাঙ্গাস লেগে গাছের মৃত্যু যাতে না হয়, বন্ধুরা এই জিনিসটা লক্ষ্য করবেন।
আপনারা যারা নতুন আছেন চ্যানেলটাকে, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।